দর্শক, স্বাগত জানাচ্ছি বগুড়ার ধুনট উপজেলার সরুগ্রাম এলাকা থেকে। আমরা এখানে আছি আজকে আপনাদের নতুন একটি বিষয় জানানোর জন্য, যে বিষয়টি দেখার জন্য ইতিমধ্যে শত শত মানুষ এই বাসায় কিন্তু হাজির হয়েছে। আপনারা জানেন যে একটা কিশোরী থেকে আরেকটি কিশোরে রূপান্তরিত হয়েছে সপ্তম শ্রেণীর এক ছাত্রী, এবং সেই ছাত্রীর নাম শ্রাবণী আক্তার খুশি। বর্তমানে তার নতুন নাম ওমর ফারুক। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাতে চাই এই শ্রাবণী আক্তার খুশি থেকে ওমর ফারুক হওয়ার গল্প, এবং জানাতে চাই যে এটা হওয়ার পরে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের যে আবেগ, ভালোবাসা, এবং তারা দেখার জন্য কিন্তু এই এলাকায় এসে ভিড় করছে। আপনারা দেখছেন যে মেয়েটি ক্লাস 7-এ ছিল শ্রাবণী আক্তার খুশি, এখন সে কিন্তু মোহাম্মদ ওমর ফারুক নাম ধারণ করেছে ডাক্তারদের একাধিক পরামর্শের কারণেই, এবং পরীক্ষা নিরীক্ষার পরেই কিন্তু তারা এই ঘোষণাটি দিয়েছে। দর্শক, সরাসরি আমরা একটু কথা বলতে চাই শ্রাবণী আক্তার খুশির সাথে, যিনি এখন ওমর ফারুক নাম ধারণ করেছেন। আসলে ভাইয়া একটু কথা বলি তোমার সাথে একটু। এই যে তুমি কোন ক্লাসে পড়তা এবং কোন স্কুলে পড়তা?
আমি পড়তাম আমাদের সুরগ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে। এবার এবার অষ্টম শ্রেণীতে উঠলাম নি, কিন্তু যে এই কারণে আমি 2-3 মাস ধরে পড়াশোনা বাদ দিয়েছি।
এই শারীরিক পরিবর্তনের কারণে তুমি মূলত বাদ দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভয়েস চেঞ্জ, সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখন তোমার পরিকল্পনাটি কি?
আমার পরিকল্পনা এখন মানে এই সব যে মানে সামনে বছর এইটা হচ্ছে নতুন করে আবার পড়াশোনা শুরু করবো।
আচ্ছা, এই যে হঠাৎ করে তুমি এই পরিবর্তন হওয়ার পরে অনেক মানুষ এখানে এসেছে তোমাকে দেখতে, তোমার জন্য শুভকামনা করছে। আসলে তোমার অনুভূতি কি, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে। আমি অনেক মানে মুক্ত হয়ে গেলাম এতদিনের মধ্যে, মানে মানে মন খুলে যে কথা বলবো সেই কথাটা বলতে পারি নাই।
মানে মানুষের কাছে গিয়ে এক ধরনের মানে হেসিটেশনে ফিরছিলাম,
হ্যাঁ, মানুষে মানে ভয় ছিল, মানুষ অবাক হয়ে যায়
এখন তো আর সেই সমস্যা থাকলো না।
না।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে শ্রাবণী আক্তার খুশির তার নিজের প্রতিক্রিয়া। আমরা আরো দু একজন মানুষের একটু বক্তব্য আপনাদের শোনাতে চাই। আসছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ, এবং তাদের বক্তব্য আমরা একটু জানাতে চাই যে তারা এখানে কেন এসেছে, কি জন্য এসেছে। ভাই, আপনি একটু বলবেন যে আপনারা কেন এখানে এসেছেন, কি জন্য এসেছেন, একটু বলবেন?
আমরা শুনলাম যে এরকম খোকনের মেয়ে ছেলে হয়েছে, সেই জন্য দেখার জন্য আমরা আসছি। এসে দেখলাম যে বাস্তবিক সঠিক সে মেয়ের থেকে ছেলে হয়েছে।
ধন্যবাদ। আপনি কি শুনে এসেছেন?
আমিও ওটাই শুনছি যে খোকনের একটা মেয়ে ছিল, বড় মেয়ে, তিনটে মেয়ের মধ্যে এটাই বড়। এর নাম ছিল এলাকার আপনার
শ্রাবণী আক্তার
খুশি। তো সেখান থেকে এই পুরুষ হয়েছে, আমরা এটাই দেখতে এসেছি।
ধন্যবাদ আপনাকে। দেখি আরো এই যে অনেক মা খালা পুকুরা আসছে।
হওয়া যায়।
আপা কোত্থেকে আসছেন আপনি?
আমি কাদাইতে আসছি।
আচ্ছা, কি শুনে আসছেন এখানে একটু বলেন তো?
ও যে মেয়ে হওয়া ছেলে হয়েছে সেটা শুনে যাচ্ছি।
আসলে কি সম্ভব সেটা?
আল্লাহ সবই করতে পারে, কি না পায়।
এ কি আগে মেয়ে ছিল?
হ্যাঁ, মেয়ে ছিল।
আপনি একটু বলেন তো কি ঘটনা, কি কি জেনে আসলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর আসলাম ওই ঘটনার জন্য। আপনার মিয়া ছিল আগে, এখন হয়ে গেল ছেলে, বুঝছেন? সেই কারণে মানে দেখতে দেখতে আছি আমরা, বুঝছেন?
কি দেখলেন এসে?
আমরা আসলে তো দেখলাম ছেলে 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 হয়েছে।
ছেলে হয়েছে।
হ্যাঁ, ছেলে হয়েছে, সবকিছু হয়ে গেছে আল্লাহর তরফে, তিনি আল্লাহ দিছে, এখন সবকিছু ওকে, বুঝছেন?
তো দর্শক, আপনারা শুনলেন সাধারণ মানুষের বক্তব্য। আসলে আমরা কথা বলেছি এই খোকন মিয়ার সাথে এবং শ্রাবণী আক্তার খুশির বাবার সাথে, তার মায়ের সাথে। তাদের প্রতিক্রিয়া কিন্তু অনেক ভালো। তারা বলেছেন যে তার তিনটি সন্তানই মেয়ে ছিল, আজকে তার মধ্য থেকে সবচেয়ে বড় যে সন্তান, সেই সন্তানটি কিন্তু আজকে ছেলেতে রূপান্তরিত হয়েছে। আর এই বিষয়গুলো বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তার, যারা হরমোন বিশেষজ্ঞ, নারী এবং পুরুষ একাধিক ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে এই অভিমত তারা ব্যক্ত করেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন Pundro TV র সাথে। আল্লাহ হাফেজ।